প্রত্যেকদিন হচ্ছে সেজে গুজে যাই, কিন্তু আমাদের বসতে দেয়নি। আমরা ঘুরে ঘুরে প্রতিদিন বাড়ি চলে আসি। বসতে দেবে, তাও দেখা যাক শেষ দুদিন বসতে দেয় কিনা বই মেলাতে। এবার আমাদেরকে খেদিয়ে দিয়েছে রীতিমতন বই মেলা থেকে। তাও আমরা প্রতিদিন সবাই মিলে সেজে গুজে যাই আন্দোলন করতে, করে বাড়ি চলে আসি আবার রাত্রিবেলা।
Thank you.
Thank you, thank you so much.
Thank you.
নিজেকে ভাগ্যবান প্রমাণিত করতে পারলে আপনিও হিরো হতে পারবেন। বই কেনার জন্য বুক গিফট কুপন। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় এই বছর প্রখর আমন্ত্রিত দেশ জার্মানি। বিশ্বের বিভিন্ন দেশ এই বছর সংযুক্ত হয়েছে আমাদের সাথে। আমরা অনুরোধ করব প্রত্যেকটি স্টল ঘুরে দেখার জন্য, বই সংগ্রহ করবার জন্য, সর্বোপরি বই কিনুন, বই পড়ান আর বই পড়ার বই পড়ার সংস্কৃতি গড়ে তুলুন।